Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেল আপনাদের স্বাগত। আগামী 5ই ফেব্রুয়ারি দিল্লির বিধানসভা নির্বাচন। এইবারে এই বিধানসভা নির্বাচন অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই বিধানসভা নির্বাচনে দেখা যাচ্ছে যে 1,55,24,858 ভোটার রয়েছে এবং এই ভোটারদের মধ্যে পুরুষ রয়েছেন 83,49,645 জন পুরুষ এবং মহিলা রয়েছেন 71,73,952 জন মহিলা রয়েছেন এবং বাকিটা 1261 জন তৃতীয় লিঙ্গ রয়েছে। এখন প্রশ্ন হলো যে এইবারে দিল্লি ভোট কি হতে চলেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবারে দিল্লির এই বিধানসভা নির্বাচন। দিল্লির যে বিধানসভা নির্বাচনের এখন একদিকে হচ্ছে অরবিন্দ কেজরিওয়াল আর অন্যদিকে আরেকজন যিনি বর্তমানে মুখ্যমন্ত্রীর পদ, তিনি হচ্ছেন অতিশী। আর এই অতিশীকে নিয়েই বিজেপি এবং আপের মধ্যে একটা রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। কারণ অতিশী যে কেন্দ্রে, কালকাজি কেন্দ্র থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেখানে বিজেপির প্রথম দিকে প্রার্থী বিধুরী, অর্থাৎ যিনি হচ্ছেন রমেশ বিধুরী, যার কুকথা বলায় যিনি বেশ অভ্যস্ত, সেই রমেশ বিধুরী ইতিমধ্যেই এক প্রথমবার তো প্রিয়াঙ্কাকে, দ্বিতীয়বার অতিশীকেও ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন। এখন যা অবস্থা তাতে দেখা যাচ্ছে যে এই কুরুচিকর মন্তব্যে দিল্লি বিধানসভা নির্বাচনে বেজায় ফাপড়ে পড়েছে পদ্ম শিবির। মহিলা ভোটের কথা মাথায় রেখে বিধুরীকে কালকাজি থেকে সরিয়ে নেওয়ার চিন্তা ভাবনাও করছেন নরেন্দ্র মোদী ও অমিত শাহেরা। বিজেপি সূত্রের বক্তব্য, দল যে মহিলাদের সম্পর্কে করা অসম্মানজনক মন্তব্য কোনোভাবে সমর্থন করে না, সে বার্তা দিতেই বিধুরী প্রশ্নে কড়া অবস্থান নিতে চলেছে গেরুয়া শিবির। এখন প্রশ্ন হলো যে এবারে দিল্লির ভোটের যে পরিস্থিতি, তাতে কোন দিকে দিল্লির যে নির্বাচন, সেই নির্বাচনের ফলাফল যেতে পারে। আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপদা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, কি হবে দিল্লির ভোট, কি মনে হচ্ছে এবার? কি পরপর দুবার আমরা দেখেছি 2000 20 সালে আমরা দেখেছিলাম, তারপরে 2020 সালে আমরা যেটা দেখেছিলাম যে দিল্লিতে সবকটি লোকসভা নির্বাচন 2019-এ সবকটি লোকসভা নির্বাচন বিজেপি জয়ী হলেও কিন্তু বিধানসভা নির্বাচনে আপকে দ্বিতীয়বারের জন্য সমর্থন করেছিল দিল্লির মানুষজন। বিধানসভা নির্বাচনে তারাই জয়লাভ করে মাত্র 7টি আসন পেয়েছিল তখন। এইবারে আবারও 2025-এর নির্বাচন কি মনে হচ্ছে? কারণ তার ইতিমধ্যেই অরবিন্দ কেজরিওয়াল বেশ চাপে রয়েছেন, কারণ আবগারি দুর্নীতিতে তিনি জেল খেটেছেন। সেই সঙ্গে তার শীষমহল বিতর্ক, অর্থাৎ তিনি যে বাড়িতে থাকেন সেই বাড়িতেও বা বাড়িটি নিয়েও বিতর্ক তৈরি হয়েছে যে বহু কোটি টাকা ব্যয় করে সেই শীষমহল তৈরি হয়েছে, তা নিয়ে তরজাও চলছে। এই জায়গাটায় অতিশীকে মুখ্যমন্ত্রী করেছেন এবং অতিশী একটা মুখ বটে, কিন্তু প্রশ্ন হলো অতিশীকে দিয়ে কি এবার আপ দিল্লির বিধানসভার যে ভোটের ফল উতরোতে পারবে, কি মনে হচ্ছে?
দেখো, এবারে দিল্লি বিধানসভা কয়েকটা বিষয় যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে প্রথমত, এই প্রথম রাজনীতিতে আসার পর অরবিন্দ কেজরিওয়ালের সব থেকে কঠিন চ্যালেঞ্জের মুখে বলতে পারো। কারণ যে ইন্ডিয়া এগেনস্ট কারাপশন এই স্লোগানকে সামনে রেখে তারা ক্ষমতায় এসেছিল, সেই আর কি শুধুমাত্র আম আদমি পার্টি নয়, ব্যক্তিগত কেজরিওয়ালের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ উঠেছে এবং এখন সে জামিনে আছে। একাধিক তার মন্ত্রিসভার সদস্য তারা পর্যন্ত জামিনে আছেন। ফলে এবং এই জায়গায় বিজেপির অন্যতম মূল ফোকাস হচ্ছে দুর্নীতি। অন্যদিকে কেজরিওয়ালের হাতিয়ার হচ্ছে তোমার নানা রকম জনকল্যাণমূলক কাজ। ধরো এই কেজরিওয়াল যেটা করেছে সেখানে দুদিন আগে যে মহিলাদের যে ভাতা, যে আর কি ওখানকার লক্ষ্মীর ভান্ডার যেটা বলতে পারো, সেটা বলা হয়েছে যে 1000 থেকে বাড়িয়ে 2100 করা হবে। এছাড়া এছাড়া কেজরিওয়াল আর একটা খেলেছে সফট হিন্দুত্ব লাইনে, সেটা হচ্ছে তোমার পুরোহিত এবং যারা গুরুদ্বারা এদের কম্পেনসেশন দেওয়া হবে বলছে 18,000 টাকা। তাছাড়া তার নানা রকম যে ধরো স্বাস্থ্য বীমা যোজনা হতে পারে, স্কুল হতে পারে, সেই জনকল্যাণগুলোকে নিয়ে এগোতে চাইছে। উল্টো দিকে তুমি দেখো যদি কংগ্রেস কংগ্রেস এখনো সেখানে অনেক পেছনের সারিতে পড়ে আছে। কংগ্রেস মূলত লড়াইটা হচ্ছে BJP versus Aam Aadmi party. Congress সেখানে থার্ড জায়গায়। এই যে দীক্ষিত হেরে যাওয়ার পর কংগ্রেস যে ব্যাকসিটে চলে গেল, কংগ্রেস কিন্তু অনেকটাই ব্যাকসিটে পড়ে আছে। ফলে অনেকটাই লড়াই এবার বিজেপি ভার্সেস আপ। বিজেপি নেতারা ফোকাস কিন্তু করছে অনেক বেশি কেজরিওয়ালের দুর্নীতিকে। নরেন্দ্র মোদী হোক, অমিত শাহ হোক, তারা ওই জায়গাটাতেই অনেক বেশি পিন পয়েন্ট করছে। তাছাড়া বিজেপিও তাদের স্কিমের মহিলা হেলে করা হবে বা, কিন্তু মনে রাখতে হবে যে এখানে যে দিল্লিতে ক্ষমতায় আপ থাকলেও যে মিউনিসিপ্যাল বোর্ড, সেখানে কিন্তু ক্ষমতায় বিজেপি ছিল, সেখানে কিন্তু আম আদমি পার্টি ছিল না। এবার
কিন্তু এখানে একটা প্রশ্ন অরূপদা, দেখো মানে আমি যেটা বলছিলাম যে স্ট্যাটিস্টিক্সটা প্রথমেই আমি দিলাম যে এবারের 83,49,645 জন পুরুষ, আর যদি মহিলা ভোটার দেখি তাহলে 71,73,952, অর্থাৎ দেখা যাচ্ছে ডিফারেন্স হচ্ছে ওই 10 থেকে 11 লক্ষের মধ্যে একটা ডিফারেন্স, একটা বিরাট অংশ মহিলা ভোটার। এবং এই যে মহিলা ভোটারদের যে মানে ভোটটা, সেটা হচ্ছে একটা এই যে যেটা বললে মহিলাদের যে প্রতি মাসে একটা টাকা দেওয়ার ব্যাপার আছে, এটা কিন্তু একটা বিরাট ফ্যাক্টর। এটা যেমন একদিক অন্যদিকে কংগ্রেস।
দেখো, শুধুমাত্র এখানে নয় বিপ্লব, আজকে ভারতের রাজনীতিতেই মহিলা ভোট একটা বড় ফ্যাক্টর।
হুম, একদম।
এবং সেই মহিলা ভোট যদি দেখি তোমার সর্বভারতীয় নির্বাচনে সেটা তৃণমূল বিজেপির সাথে গিয়েছে, পশ্চিমবঙ্গের নির্বাচনে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছে লক্ষ্মীর ভান্ডার দিয়ে।
হুম,
তুমি যদি দেখো মধ্যপ্রদেশে সেটা লাডলি বাহিনা দিয়ে বিজেপি পেয়েছে। একইভাবে আজকে যখন মহারাষ্ট্রে জিতলো সেখানেও কিন্তু এই লাডলি বাহিন যে প্রকল্পটা ওখানকার অনেক বেশি কি বলে বিজেপি সরকার আসার পক্ষে অনেক বেশি সহায়ক হয়েছিল মহারাষ্ট্রেও। তো সেখানে মহিলা ভোটটা অন্যতম ফোকাস এরিয়া ওর, এবং যেটা অতসীকে সামনে থাকায় হয়তো কিছুটা বিজেপি সেখানে সুবিধা পাবে।
হুম।
কিন্তু বিজেপির ক্ষেত্রে অসুবিধা হবে হচ্ছে মুসলিম ভোট। কারণ তোমার হয়তো মনে আছে যখন সিএ নিয়ে প্রকাশ্যে গোলমাল চলছিল, তখন কিন্তু আম আদমি পার্টি অনেকটা সরাসরি কোনো স্ট্যান্ড জানায়নি। তারা যখন দিল্লিতে দিনের পর দিন দাঙ্গা হলো এবং সেখানে আম আদমি পার্টির অনেক কাউন্সিলরের নাম এসেছিল যে তারা জড়িত, ফলে আম আদমি পার্টি কিন্তু কতটা মুসলিম ভোট পাবে, মুসলিম ভোটটা অনেকটাই কংগ্রেসের সঙ্গে থাকবে। আম আদমি পার্টির মূল জায়গা হচ্ছে সেটা হচ্ছে দলিত ভোট। সেই দলিত ভোট এবং সেখানে ঝুপড়িবাসীর ভোট, সেটা আম আদমি পার্টি অনেকটা নিজের এলাকা। এবার শহুরে মধ্যবিত্ত তারা কি থাকে এই অরবিন্দ কেজরিওয়ালের একটা সময় যারা ভোট ব্যাংক ছিল, এই দুর্নীতির প্রশ্নে তারা কি করে সেটা খুব ইন্টারেস্টিং দেওয়া বলার এখানে। উল্টো দিকে বিজেপির কোনো যেমন হয়, বিজেপির কেমন যেমন কোনো সময় ধরো বেশিরভাগ এলাকাতেই আমরা যখন বিধানসভার ভোট হয় কোনো মুখ থাকে না, মুখ তাদের নরেন্দ্র মোদী মুখ হয়, বিজেপির কোনো মুখ থাকে না। এখানেও তেমনি বিজেপির কোনো মুখ নেই। প্রথমে শোনা গিয়েছিল যে হয়তো স্মৃতি ইরানিকে মুখ করা হতে পারে, স্মৃতি ইরানি দাঁড়াতে পারেন, কিন্তু দেখলাম যে স্মৃতি ইরানি দাঁড়াননি। তো এবং একইভাবে কংগ্রেসেরও কিন্তু কোনো মুখ নেই সেই অর্থে। এবার তুমি যদি এটাকে কেন্দ্র করে বিজেপি এই দিল্লির ভোট, যেমন অরবিন্দ কেজরিওয়ালের কাছেও মরণ বাঁচন লড়াই, তার পলিটিক্যাল আর কি পলিটিক্যালি সে কতটা বেঁচে থাকবে পরবর্তীকালে সেটা কিন্তু দিল্লি ভোট নির্ধারণ করবে। একইভাবে তোমার দিল্লি ভোট নির্ধারণ করবে আগামী দিনে আর কি 8 তারিখের পর, 8ই ফেব্রুয়ারির পর ইন্ডিয়া জোটের হাওয়া কোন দিকে যাবে। কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি ইন্ডিয়া জোটের মধ্যে দিল্লি ভোটকে নিয়ে বিশাল ডিফারেন্স দেখা গেছে। আম আদমি পার্টিকে সাপোর্ট দিয়েছে হচ্ছে তৃণমূল কংগ্রেস,
সমাজবাদী পার্টি এবং তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, সমাজবাদী পার্টি।
ইন্ডিয়া জোটের তিনটে দল, একদিকে হচ্ছে যদিও তৃণমূল কংগ্রেস ভোটের সময় হয়তো ইন্ডিয়া জোটে ছিল না, কিন্তু ভোটের এমনি ইন্ডিয়া জোটে ছিল, কিন্তু আসন সমঝোতা হয়নি।
হ্যাঁ, না, তারা তো জোট হিসেবে লড়েছিল।
হুম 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 কিন্তু সেখানে, হ্যাঁ, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, অখিলেশ যাদবের দল, আর এদিকে <clears throat> মানে তিনজন কিন্তু বেরিয়ে আসছে কংগ্রেস থেকে, এটাও একটা বড় ফ্যাক্টর।
হ্যাঁ, পশ্চিমবঙ্গে সমঝোতা হয়নি, কিন্তু বাইরে তো জোট হিসেবে লড়েছিল। তো সেখানে সরাসরি কংগ্রেসের সাথে,
হুম
ফলে যদি 8 তারিখ বিজেপি ভালোভাবে ফল করে, তাহলে কিন্তু জোট আরো একই জোট অলিখিতভাবে, আর জোট কোথায় তোমার লিখিতভাবে জোট কোথায়, অলিখিতভাবে টিম টিম করে চলছে, জোটের তো কোনো মিটিং বা কিছুই হয় না। তো এবার যদি ধাক্কা খায় তোমার বিধানসভার ভোটের রেজাল্টে, তাহলে অলরেডি তুমি দেখবে অরবিন্দ কেজরিওয়াল বলেছিল যে সে সব শরিকদের চিঠি লিখবে যাতে কংগ্রেসকে বাদ দিয়ে দেওয়া হয়। আবার অরবিন্দ কেজরিওয়ালকে এরা বলেছিল দেশদ্রোহী ফরজিওয়াল। ফলে নানা রকম
হুম কেজরিওয়াল বলেছে।
কংগ্রেস এবং আপের মধ্যে যে আর কি বিশাল দূরত্ব, সেটাকে ঢেকে রাখা যাচ্ছে না। তাই এই ভোট শুধুমাত্র যে একটা রাজ্যের ভোট নয়, এই ভোট যে আগামী দিনে প্রচুর প্রভাব ফেলবে জাতীয় রাজনীতিতে, সেই বিষয়টাও পরিষ্কার।
কিন্তু এখানে একটা প্রশ্ন, যে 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 মহিলা ভোটটা নিয়ে কথা, কিন্তু সেখানে যেভাবে রমেশ বিধুরী মহিলা সম্পর্কে বিশেষ করে বলেছেন তিনি জিতলে কালকাজি কেন্দ্রে প্রিয়াঙ্কা গান্ধীর গালের মতন তিনি মসৃণ রাস্তা করবেন, আর অন্যদিকে অতিশীর পদবি নিয়ে তিনি তার বাবার পরিচয় সম্পর্কেও তিনি যে কুরুচিকর মন্তব্য করেছেন, তা নিয়েও তো একটা বিজেপি বেশ খানিকটা পিছিয়ে পড়ছে না বা চাপে রয়েছে না?
কেন ঠিকই সেটা পিছিয়ে পড়ছে কিনা সেটা তো ধরো তোমার রেজাল্টে বোঝা যাবে, কিন্তু তোমার বিধুরী তার এইসব কথা বলার জন্যই বিখ্যাত বলতে পারো। আমরা আগে দেখেছিলাম যে পার্লামেন্টে দাঁড়িয়ে সে দানিশ আলীকে সাম্প্রদায়িক মন্তব্য করেছিল, এবং তারপরে এখানেও তাই একই ভাবে সে মহিলাদের সম্পর্কে করছে। এবং দুদিন আগে প্রিয়াঙ্কা গান্ধী সরাসরি বলেওছে যে এটা কি আসল জায়গা থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য এসব কথা বলা হচ্ছে। তো এবার দেখার যে এটা মহিলা ভোট ব্যাংকে কতটা প্রভাব ফেলে সেখানে। তো মহিলা এবং আম আদমি পার্টি কোনো চেষ্টারই কসুর করছে না, তারা তাদের মতো করে এগিয়ে যাচ্ছে।
এটা বলাই যায় এবারের দিল্লি ভোট বেশ বেশ একটা ইন্টারেস্টিং, মানে রাজনৈতিকভাবে খুব গুরুত্বপূর্ণ। একদিকে হচ্ছে ইন্ডিয়া জোট, দ্বিতীয়ত হচ্ছে যে ইন্ডিয়া জোটের যে শরিকরা তৃণমূল কংগ্রেস এবং সমাজবাদী পার্টি, তাদেরকে সাপোর্ট করা, আপকে সাপোর্ট দেওয়া।
হ্যাঁ,
আপ ইন্ডিয়া জোট থাকাকালীনই কংগ্রেসের সঙ্গে দূরত্ব তৈরি করে সেখানে আলাদা লড়াই, মানে এই যে পুরো বিষয়টা, এটাতে কতটা বিজেপিকে দিল্লির ভোট মানে সাফল্য এনে দেয়?
না, দিল্লির ভোট সুদূর প্রসারী। দেখো, মূল জিনিস হচ্ছে দিল্লি এমন একটা জায়গা, সেই জায়গায় তুমি যদি রাজনৈতিকভাবে বলো বা পলিটিক্যালি ভাবো, সেই জায়গায় দাঁড়িয়ে যে দল কেন্দ্রে ক্ষমতায় আছে সেই দল যদি দিল্লিতে ক্ষমতায় না থাকে, আমরা যেটা দেখলাম নানা রকম প্রশাসনিক বিষয়ে সমস্যার সৃষ্টি হচ্ছে, রাজনৈতিক বিষয়ে সমস্যার সৃষ্টি হচ্ছে।
সুদূর প্রসারী একদম। হুম।
এবং সব থেকে বড় যেটা জায়গা সেটা হচ্ছে, দেখো, দিল্লি সরকারের তো প্রায় কোনো ক্ষমতাই নেই, পুলিশ সে আর কি দেখতে পারে না, পুলিশের ক্ষমতাই তাই।
সমস্যা হুম।
এবং প্রতিটা জায়গায় যারা আইএস আছেন তারা রিপোর্ট করেন হচ্ছে এলজি কে। তো সেখানে মুখ্যমন্ত্রীর ক্ষমতা কতটা? খুবই লিমিটেড পাওয়ার। এমনি রাজ্যে মুখ্যমন্ত্রীর যে ক্ষমতা, দিল্লিতে সেই ক্ষমতাটা নেই। এবং সেটা নিয়ে তুমি দেখো কারণে অকারণে বিভিন্ন সময় কিন্তু কেন্দ্রীয় সরকারের সঙ্গে তার ঝামেলা সৃষ্টি হচ্ছিল। এবং এরকমও কিছু মধ্যিখানে ভাবনা ছিল যে, কারণ দেখো দিল্লি সব থেকে বড় জিনিস হচ্ছে নিরাপত্তার দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের রাজধানী অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। এবং সেখানে যদি ক্রমবর্ধমান গোলমাল থাকে তাহলে কিন্তু সেটা একটা, আজকে ভারত যে জায়গায় দাঁড়িয়ে, ভারতের ওপর যে সমস্ত ধরো আজকে বাংলাদেশের ঘটনা হোক বা পাকিস্তান হোক, যে কোনো জায়গায় হোক, তুমি দেখবে বারবারই দিল্লি আক্রমণের চেষ্টা হচ্ছে বারবার করে। তো একটা সময় কথা হচ্ছিল যে ভাবনার স্তরে ছিল যে দিল্লিকে আবার কেন্দ্রশাসিত অঞ্চল করে নিয়ে যাওয়া হবে কিনা, যে না তাহলে সেখানে দিল্লি যে কেন্দ্র আছে সেটাই চালাবে না, সেটা শেষ পর্যন্ত সেটা হয়নি। কিন্তু ধরো অরবিন্দ কেজরিওয়াল আগে যে দুবার জিতেছিল, দুবারই 60টা আসনের বেশি পেয়েছিল, 70টা বিধানসভার উপর।
হুম। হ্যাঁ।
তো সেই এবার কিন্তু, হ্যাঁ, এবার কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের ওই মেজরিটি নিয়ে, থাম্পিং মেজরিটি নিয়ে আসার সম্ভাবনা খুব কম।
হুম।
সেখানে যে যে অরবিন্দ কেজরিওয়াল দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের অন্যতম প্রধান মুখ ছিলেন, আজকে কিন্তু দুর্নীতির ত্রিশূলে তিনিই বিদ্ধ। ফলে দেখা দিল্লির মানুষ তাকে কিভাবে নেয়, কিন্তু বস্তিবাসীর ভোট এখনো পর্যন্ত অরবিন্দ কেজরিওয়ালের দিকে আছে। এবং মহিলা, তুমি যেটা বললে মহিলা ভোট কি বলে, আমরা 8 তারিখের দিকে তারা তাকিয়ে আছি সব।
5 তারিখে 5ই ফেব্রুয়ারি নির্বাচন, 8ই ফেব্রুয়ারি রেজাল্ট, আমরা সেদিকেই তাকিয়ে থাকবো। আপাতত দেখার যে এই যে এবারে দিল্লি ভোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা রয়েছে। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার।